Priyanshu Villa. নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো পিয়ালি স্টেশন থেকে মাত্র আড়াই কিলোমিটারের মধ্যে এই জায়গাটি। একদম ষোলো ফুট রাস্তা আছে, দশ ফুট পিচের রাস্তা আছে। হ্যাঁ দেখুন, দশ ফুট দশ ফুট ঢালাই রাস্তা, পিচের নয়, দশ ফুট ঢালাই রাস্তা। আর দুপারে তিন ফুট তিন ফুট করে আছে। হ্যাঁ, ষোলো ফুট টোটাল রাস্তা আছে। তো বন্ধুরা, এই দেখুন সামনে দিয়ে একটা খাল বেরিয়ে গেছে। আর এই এই যে আশেপাশে বাড়িঘরগুলো আমি অবশ্যই দেখাবো। আর বেশ কিছু জমি বিক্রয় হয়ে গেছে, পাঁচিল দেওয়া হয়ে গেছে। এখানে দেখুন কলম দিয়ে ঘর বাড়ি করছে। আর আশেপাশে সব একদম বড় বড় বাড়িঘর আছে, কারেন্ট আছে। হ্যাঁ, আমি অবশ্যই দেখাবো আপনাদের এই জায়গাটি। খুব দারুণ একটি জায়গা, নিরিবিলি জায়গা, আপনার এসে একদম মন ভরে যাবে, এত সুন্দর জায়গা, গাছপালা। তো বন্ধুরা, এই এই রাস্তাটি একেবারে চলে গেছে। আর কিছু, আর এখান থেকে আপনি জোর পাঁচ মিনিট যদি গাড়িতে করে যান তাহলে মেন রোড পেয়ে যাবেন, মানে দু কিলোমিটারের মধ্যে মেন রোড পেয়ে যাবেন। হ্যাঁ, এদিকেও মেন রোড পেয়ে যাবেন, ওদিকেও মেন রোড পেয়ে যাবেন, দুধারেই মেন রোড পেয়ে যাবেন। একটা মেন রোড এদিকে মেন রোডটা আপনার বারুইপুর চলে যাচ্ছে, চাম্পাটি বারুইপুর, আর একটা এদিকে পিয়ালির দিকে চলে যাচ্ছে। তো বন্ধুরা, আমি জায়গার সামনে চলে এসেছি প্রায়। এই দেখুন, এই রাস্তাটা চলে গেছে একদম বারুইপুর। হুম, আর কিছু এই এখান থেকে কিছুক্ষণ গেলেই আপনি একদম মেন রোড পেয়ে যাচ্ছেন। আর এটাও কিন্তু আগামী দিন অবশ্যই ভবিষ্যতে এটা কিন্তু পিচ রাস্তা হবে, এটা ষোলো ফুট রাস্তা আছে। আর এই যে আমি এই মুহূর্তে যেই জায়গাটা দেখাচ্ছি, দু বিঘা জমি আছে বন্ধুরা। তো একেবারে রেকর্ড দলিল করা একজনের নামেই। এই দেখুন, আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, এখানে একদম দু বিঘা জমি আছে। এই দেখুন, এই আল ধরে এই পর্যন্ত আছে। তো বন্ধুরা, এখানে কমসে কম ষাট ফুট ফ্রন্ট আছে, ষাট ফুট ফ্রন্ট আছে। আর এই যে কারেন্টের তার, হুম, এই যে কারেন্টের পোস্ট, কারেন্ট পেয়ে যাবেন, এমনকি জলের লাইনও পেয়ে যাবেন। এই দেখুন, এই আল ধরে একদম ওই যে মাথা আছে, ওই ওই যে ঘরের পাঁচিলটা, ওই সাইড থেকে একদম দুই বিঘা, দু বিঘা থেকে দেড় বিঘা জমি আছে। যেটুকু আছে মোটামুটি আপনি এখান থেকে কমসে কম যেটুকু আছে নিতে হবে আপনাকে। হ্যাঁ, এখানে এক কাঠা দু কাঠা দেবে না বন্ধুরা আপনাকে। আর দাম তো খুবই কম আছে। তো বন্ধুরা দেখুন, আমি আশেপাশে পরিবেশটা দেখাচ্ছি আপনাদের। ফের বলছি, এখানে না এলে বুঝতে পারবেন না, আপনার মন ভরে যাবে। এত সুন্দর নিরিবিলি একদম শান্তশিষ্ট পরিবেশ। হ্যাঁ, আপনি যদি না আসে না আসেন বুঝতে পারবেন না। আপনারা এখানে যদি মনে করেন ছোট্ট একটা বাগান বাড়ি করে রাখবেন। এই দেখুন, এখানে বেশ কিছুটা এখানে বিঘে দুয়েক মতো কিনে একদম চারিদিক দিয়ে পাঁচিল ঘিরে রেখেছে, বাগান বাড়ির মতো করবে। হ্যাঁ, তো বন্ধুরা দেখুন, আপনিও পারলে এই এই দেখুন, ওই ওই ঘরটা যে একটা পাকা ঘর মতো দেখা যাচ্ছে ছোটো, ওর পাশ থেকে আপনার দেড় থেকে দু বিঘা জমি আছে, ওই যে দেখাচ্ছি। আপনিও নিয়ে অবশ্যই মনে করলে এখানে একটা বাগান বাড়ি বা মানে একটা কিছু করতে পারেন বা ইনভেস্ট করতে পারেন। এখানে কিছু টাকা লাগিয়ে যদি জমিটা রেজিস্ট্রি করে রেখে দিতে পারেন, ভবিষ্যতে দু বছর তিন বছর পর অবশ্যই দাম বাড়বে। হ্যাঁ, তো বন্ধুরা, এই জমিটি দু বিঘা থেকে দেড় বিঘা, দেড় বিঘার থেকে দু বিঘা মোটামুটি এর মধ্যেই আছে। হ্যাঁ, আপনারা মনে করলে এই দেখুন, আমি এই দেখুন সব বড় বড় বাড়িঘর, হুম, সব হয়ে আছে। তো আপনারা একদম জমিটি রাস্তার পাশ থেকে পাচ্ছেন, ষোলো ফুট রাস্তার একদম পাশ থেকে পাচ্ছেন, দশ ফুট ঢালাই আছে। তো বন্ধুরা, এই বা এই জায়গাটির মূল্য প্রতি কাঠা এক লাখ কুড়ি হাজার টাকা, প্রতি কাঠা এক লাখ কুড়ি হাজার টাকা। দেখা হবে নতুন ভিডিওতে, ধন্যবাদ।